আসসালামু আলাইকুম ইউটিউবের দর্শক ভাই বোনেরা, কেমন আছেন সবাই? সবাইকে ফুলের শুভেচ্ছা জানালাম। প্রথমেই ফুল দেখালাম সবাইকে, ফুলগুলো বেশ সুন্দর হয়ে ফুটে রয়েছে। সকাল সকাল একটু বৃষ্টি বৃষ্টি ভাব, বাগানে এসে গেলাম। অবশ্য ছাতি নেই নেই, একটু একটু বৃষ্টি পড়েছে আর পড়ছেও। তারপরে বাগানের ভিতরে আসলাম, দেখুন আমার হাতে কি, এক হাতে রয়েছে এই সবজির খোসা, তারপরে রয়েছে পেঁয়াজের খোসা ভেজানো। একটা কন্টেনারের মধ্যে পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছিলাম 4-5 দিন আগে, সেটাও নিয়ে আসলাম। কাকে দেবো, কোন গাছে দেবো আগে দেখে নিই। এই জিনিসটা দেখে কিন্তু মন খারাপ হয়ে যায়। এই যে চিচিঙ্গাগুলো একদম বেঁকা হয়ে থাকে, কেন জানি না। কয়েকটা হয়েছিল সোজা, হারভেস্ট করেছিলাম, আপনাদের সাথে ভিডিও শেয়ারও করেছিলাম। আর এখান থেকে গতদিন আমি চাল কুমড়া একটা হারভেস্ট করেছি। আরও মাশাআল্লাহ দুটা আছে, কার ভাগে যাবে জানি না। তারপরে দেখা যাক কি হয়। আজকে কিছু কাজ করব বাগানে, বৃষ্টি বৃষ্টি ভাব, আর রোদ অবশ্য কম আছে, কাজ করা যাবে। এখানে দেখুন মিষ্টি কুমড়ার চারা নিজে নিজে অনেকগুলো হয়ে গেছে। এখান থেকে আমি কিছু চারা ফেলেও দিলাম। তারপরে এই যে নয়নতারা, এই যে ঢেঁড়সের গাছগুলো পরে লাগিয়েছিলাম, এত সুন্দর হেলদি হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় হেলদি হয়েছে, একদম খাটো অবস্থায় গ্রোথ হয়েছে অনেক। আর আগেরগুলোর অবস্থা দেখুন, হাত দিয়ে টেনে নিচে নামিয়ে তারপরে হারভেস্ট করতে হয়। এত উপরে চলে গেছে, আমি নাগালে পাই না, এরকম উপরে গেছে। এভাবে করে ভেন্ডি হারভেস্ট করি খুব কষ্ট করে। যখন একসাথে বীজ দিলাম, একসাথে সবগুলো হলো না, তারপরে আবার পরে হয়, এগুলো আগা পিছে হয়ে যায় অনেকগুলো, পরেরগুলো এখন মানে ধরা আরম্ভ হয় নাই, ধরবে আর। আর এদিকটায় হচ্ছে আমার, আমি প্রত্যেক বছর লাউয়ের চারা কিন্তু কিনি না, আমি বীজ থেকেই চারা করি। এই যে দুটো চারা হয়েছে। আর এখানে কচু গাছটা বেশ গ্রোথ হয়েছে। আর এই যে আমার পর্তুলিকার গাছগুলো, পর্তুলিকার গাছগুলোকে কি করে স্টোর করব এখনও মায়া লাগছে, ফুল এখনও ফুটছে। এগুলোকে ভাবছি বাগান থেকে সরিয়ে নেব, কারণ এগুলো তো আর ফোটার বেশি দিন সময় নাই। তাই দেখুন ফুল কিন্তু এখনও ফুটেই রয়েছে। সব কালার যাতে আমার কাছে থাকে, কোনো কালার যাতে মিস হয় না, এভাবে করে আমি স্টোর করতে হবে। আর প্রত্যেকটা টব তো রাখা যাবে না, কিছু টব খালিও করতে হবে। চন্দ্রমল্লিকার কাটিং অলরেডি লাগিয়ে দিয়েছি, এই যে দেখুন নয়নতারা, চন্দ্রমল্লিকা, এগুলোর জন্য তো টব খালি করতেই হবে। আপনারা যদি চন্দ্রমল্লিকার কাটিং এখনও করেন নাই, তাড়াতাড়ি করে নিন। এই মাসটায় করলে বেশ ভালো হয়, গাছগুলো ঠিক সময় মতো ফুল পাবেন। আমি কাটিং করে রেখেছি। আর এখানে পেঁয়াজের খোসাগুলো দিয়ে দিলাম গাছের নিচে, আর সবজির খোসা নিয়ে এসেছিলাম, সেগুলো এখানে ঢেলে দিয়ে আজকের মতন বাগান থেকে এই সময় চলে যাব, পরে গোসল করার আগে আগে এসে এখানে একটু মাটি দিয়ে দেব। এই সবজির খোসাগুলো দিয়েছি, এগুলোর উপরে মাটি দিতে হবে। সবাই ভালো থাকুন। আমার ভিডিও কেমন লাগছে, কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। আপনারা কমেন্ট করলে বহুত ভালো লাগে, বেশ ভালো লাগে। আর লাইকটা অবশ্যই দিবেন, লাইক না দিয়ে কেউ চলে যাবেন না। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অনেক ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকুন।